হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো রমজানের আগে আসলে মেয়েদের অনেক কিছু কাজ থাকে, যে কাজগুলো না করলে হয় না। যেমন এই যে স্ট্যান্ডটা আমি পরিষ্কার করলাম, স্ট্যান্ডের মধ্যে আমি সব কিছু গুছাই রাখলাম। এখানে অনেক ময়লা হয়েছে। রমজানে আসলে এত কিছু কাজ করা সম্ভব না, মানে অনেক কাজ আসলে মেয়েদেরকে, মহিলাদেরকে সব কাজ শেষ করে নিতে হয়। যেমন আমি করে নিচ্ছি, তো আমার মতন অনেক আপুরাই করে নেই এভাবে কাজ। তো যাই হোক, আমার জিনিসপত্র সবগুলো একে একে গুছাই রাখতেছি। এই প্লাস্টিকগুলা আমি সুন্দর মতো মুছে নিছি। প্লাস্টিকের উপর আমি বাটিগুলা রাখতেছি, কালো বক্সগুলা। উপর থেকে পানি পড়ে, প্লাস্টিকটা দিলে নিচে আমার শুকনো জিনিসগুলা মানে ঠিক থাকে, নাইলে পানি ঝরে শুকনো জিনিসগুলা নষ্ট হয়ে যায়। তো এখানে আমার কিছু জিনিসপত্র আছে, তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আসলে সবগুলো আমি দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনাদের কাছেও বিরক্ত লাগবে, এ কারণে আমি এত বেশি বড় করি না। ছোটোখাটোর মধ্যে আমার ভিডিওটা আমি শেষ করতে চাই। তো আমার এইসব জিনিসপত্র গুছাইয়ে রেখে তারপর আমি রান্নাবান্না শুরু করব। আসলে রান্নাবান্না শুরু করার আগে কিছু কাজ যদি সামলাই নিই। এটা হচ্ছে আমার বাটনা, বাটনাটাও আমি সুন্দর মতো রেখে দিচ্ছি, কারণ বাটনাটা এভাবে রাখলে না ঠিক থাকে। তো এই তো চলে আসলাম আমার রান্নাবান্না নিয়ে। এখানে ডিম আর আলু সিদ্ধ দিচ্ছি। এটা হচ্ছে অনেক একটা মজার রেসিপি। ডিম আর আলু দিয়ে ডাল দিয়ে একটা রেসিপি দেখাবো। হয়তো আপনারা অন্যভাবে রান্না করছেন, আজকে আমি আরেক রকম রান্না করব, শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি মশলাপাতি নিয়ে নিয়েছি শুকনো, আর পেঁয়াজ কেটে নিয়েছি। এই তো আবার আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলা সিদ্ধ হয়ে গেছে। তো আলুটা আলুগুলো একটু চটনে চটকাই নিছি, সরি আমার কথা ভুল হলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আলুগুলা চটকাই নিলে আর একটু পানি দিয়ে মিক্স করে নিলে এই রান্নাটা অনেক ভালো লাগে। এই তো আমি কড়াই বসাই দিলাম, এখানে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা সবগুলাই আমি দিয়ে দিচ্ছি। বাকি মশলা দিয়ে দিলাম। আসলে বললাম এত কিছু দেখাবো না, শর্টকাটেই দেখাবো, শর্টকাটের ভিডিও সবাই দেখতে চাই। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, এগুলাই আমি দিছি মশলা। এই তো আলুগুলো একটু পানি দিয়ে আমি কষলাই নিচ্ছি, কারণ কারণ আলুগুলা যদি কষলাই না নিই এখানে মিক্স হবে না ভালো মতো। তো এই রেসিপিটা আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন, শুধু ভাতের সাথে না।
তো এদিকে আমার মশলা কষানো শেষ হয়ে যাচ্ছে। মশলাটা ভালো মতো না কষালে আমার মনে হয় রান্নাটা মজা হয় না, তো এই কারণে ভালো মতো মশলা কষায় নিছি। এখন আমি আলুগুলা ঢেলে দিচ্ছি। তো আলুগুলা এখন নেড়ে ছেড়ে দেব। একটু পানি দিয়ে আমি মিক্স করতেছি, কারণ আলুগুলা যেন দলা পেকে না থাকে। তো ভালো মতো মিক্স করে নিলাম, সাথে ডালও দিয়ে দিলাম। এখানে মুগ ডাল আর মসুরের ডাল দুই রকমের ডাল আমি অ্যাড করছি। তো আপনারা চাইলে চনার ডালও দিতে পারেন, মানে ছোলার ডাল যেটাকে বলে, ছোলার ডালও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় না ছোলার ডালটা দিলে মজা হবে। আমার মনে হয় এখানে মুগ ডাল আর মসুর ডাল দিয়ে রান্নাটা করলে অনেক টেস্ট হয়। তো যাই হোক, আমার ডালগুলা কষাইয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। ডালগুলা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তো এটা আধা ঘন্টা মতোই সিদ্ধ করতে হবে। তো যাই হোক, আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন এখন আমি ডিমগুলো ভুনা করে নিচ্ছি। আমার আসলে উচিত ছিল ডিম আগে ভুনা করে রাখা, আমি ওই দিন আসলে ভুলে গেছি, এটা আমার অনেক আগের ভিডিও। তো আজকে মেক করতেছি। ডিমগুলো আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। এখন আমি পুরনটা দেব। তো এই রান্নাতে আপনারা লাস্টে দিয়ে যে পুরনটা দেবেন, রান্নাটা মজা অনেক বেড়ে যায়। তো এই রেসিপিটা আমার কার কার ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ফুল ফুল ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করে অ্যাড সহকারে, একদম স্কিপ করবেন না প্লিজ, আমার চ্যানেলের ক্ষতি করবেন না স্কিপ করে। আর অ্যাড সহ দেখলে আমার অনেক উপকার হবে, কারণ আমার উপকারের জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আমি আপনাদের ভিডিও অ্যাড সহকারে দেখি, যাদের মনিটাইজেশন চ্যানেল আর যাদের আনমনি তাদের ভিডিওগুলো আমি ফুল ওয়াচ করি। এতক্ষণ যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আমার ভিডিও দেখে একটা সুন্দর মতো লাইক আর কমেন্ট করবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর অ্যাড সহকারে দেখবেন। আর যারা নতুন সাবস্ক্রাইবার তারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, তারপর আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই তো আমি জিরা টালাটা দিয়ে দিলাম কথা বলতে বলতে। এখন কালারটা খুব সুন্দর হয়ে গেছে, রান্নার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয় এই রান্নাটা। বললাম তো ডাল ডিম আলু মিক্স করা এই রেসিপি আপনি যদি রুটি পরোটার সাথেও খেতে চান খেতে পারবেন, সাদা ভাতের সাথেও খেতে চান খেতে পারবেন, পোলাওর সাথেও খেতে পারবেন। মানে এই রেসিপিটা এত মজা, এটা একটা রেসিপি রান্না করলে আপনার বাসায় আর কিছুই রান্না করতে হবে না। এই তো আমি একটু পরিবেশনের জন্য নিয়ে নিচ্ছি। এই তো রান্নাটা কি সুন্দর দেখতে, যেমন লোভনীয় তেমনি খেতেও মজা। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।